আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি জরুরি নিউজ বুলেটিনে আপনাকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতি এখন নতুন মোড়। অন্তর্বর্তী সরকার উপদেষ্টা নিয়ে শুরু হয়েছে বিতর্কের ঝড়। বিএনপি, জামাত এমনকি এনসিপিও একে অপরের দিকে তুলছে পক্ষপাতিত্বের অভিযোগ। কিন্তু প্রশ্ন একটাই, বিতর্কিত উপদেষ্টারা কারা, তাদের পেছনে কারা কাজ করছে, আর এই বিরোধের আগুন কোথায় গিয়ে শেষ হয়? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একের পর এক বৈঠক, গোপন তালিকা, নাম প্রকাশের হুমকি, সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গনে এখন চলছে তীব্র উত্তাপ। বিএনপির অভিযোগ, কিছু উপদেষ্টা জামাতের পক্ষে কাজ করছে, আবার জামাত বলছে বিএনপি প্রশাসন দখলে নিচ্ছে। এই দুই দলের অভিযোগ আর পাল্টা অভিযোগে প্রশ্ন উঠেছে, সরকার আসলেই কতটা নিরপেক্ষ। এদিকে ডক্টর ইউনূসের সিদ্ধান্ত নিয়ে এখন মুখ খুলছে বিশ্লেষকরাও। কেউ বলছে এটা নতুন তত্ত্বাবধায়ক যুগের সূচনা, আবার কেউ বলছেন এটা ক্ষমতার নতুন খেলা। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে আমরা জানাবো কারা সেই বিতর্কিত উপদেষ্টা, কি বলছে বিএনপি, জামাত ও এনসিপি, আর কি সিদ্ধান্তে পৌঁছালেন ডক্টর ইউনূস। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, একটি লাইক দিয়ে দেশের সবার মাঝে বেশি বেশি শেয়ার করুন, আর কমেন্টে লিখে জানান আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। বিএনপি জামাতের চোখে বিতর্কিত উপদেষ্টা কারা? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টার বিরুদ্ধে বিতর্কিত ভূমিকার পাল্টাপাল্টি অভিযোগ তুলেছে বর্তমান প্রভাবশালী দলগুলো। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে বিএনপির সুনির্দিষ্ট কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ করেছে। সেই সাক্ষাতের পরদিন বুধবার জামাতে ইসলামের প্রধান উপদেষ্টার সঙ্গে আলাদাভাবে দেখা করে কিছু উপদেষ্টার ব্যাপারে আপত্তি জানিয়েছেন। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নেতারাও তাদের অভিযোগ জানিয়েছেন। বিতর্কিত উপদেষ্টা কারা, কেন দলগুলো এমন অভিযোগ তুলছে, এসব প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রে রয়েছে। বিএনপি, জামাত ও এনসিপি নেতারা অনেক দিন ধরেই কিছু উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ করে আসছেন। তারা কখনো তাদের চোখে নিরপেক্ষ নয় বা বিতর্কিত এমন উপদেষ্টাদের নাম প্রকাশ করেননি। তাদের অভিযোগ অবশ্য কোনো নির্দিষ্ট এক বা একাধিক ব্যক্তির বিরুদ্ধে নয়, তবে দলগুলো প্রতিপক্ষ দলকে জড়িয়ে এই অভিযোগ তুলছে। বিএনপির অভিযোগ, কিছু উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছে। বিশেষ দল বলতে তারা জামাতের দিকে ইঙ্গিত করছে। জামাতও একইভাবে বিএনপিকে ইঙ্গিত করে অভিযোগ করে আসছে। বর্তমানে এনসিপি অভিযোগ বিএনপি ও জামাতকে টার্গেট করে। তাদের বক্তব্য হচ্ছে, জনপ্রশাসনের বদলি পদায়ন, বড় দলগুলোর ভাগ বাটোয়ারায় উপদেষ্টা পরিষদের ভেতর থেকে সহায়তা করা হচ্ছে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সামনে রেখে প্রভাবশালী তিনটি দল কিছু উপদেষ্টার নিরপেক্ষতার প্রশ্নে তাদের অভিযোগ এখন হাজির করেছে প্রধান উপদেষ্টার কাছে। গত দুই দিনে দল তিনটি নেতারা আলাদা আলাদাভাবে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাদের অভিযোগ তুলে ধরেছেন। বিএনপি তাদের কাছে বিতর্কিত কয়েকজন উপদেষ্টার নামও প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন বলে জানা গেছে। বিএনপির চোখে বিতর্কিত উপদেষ্টা কারা? দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতৃত্বে দলের শীর্ষ পর্যায়ের নেতারা গত মঙ্গলবার দেখা করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে। সেই বৈঠকে তারা কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন। বিএনপির অভিযোগ, প্রশাসনে ও পুলিশে বদলি, পদায়নসহ বিভিন্ন ক্ষেত্রে জামায়াতে ইসলামীর পক্ষে কাজ করছেন ওই উপদেষ্টারা। প্রশাসনের রদবদল ও পদায়নের জন্য জনপ্রশাসন সম্পর্কিত ক্যাবিনেট কমিটি গঠন করা হয়েছে। এতে চারজন উপদেষ্টা ও ক্যাবিনেট বা মন্ত্রিপরিষদ বিভাগের সচিব এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব রয়েছেন। বিএনপির নেতারা বলেছেন, এই ক্যাবিনেট কমিটি নিয়েই আপত্তি জানিয়েছেন তারা। দলটির যে নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ছিলেন তাদের একাধিক সূত্রে জানা গেছে, বিতর্কিত কয়েকজন উপদেষ্টার নাম তারা প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন। বিএনপির সেই বিতর্কিতদের তালিকায় ১ নম্বরে রয়েছেন জ্বালানি উপদেষ্টা ফয়জুল করিম খান। তিনি প্রশাসনের রদবদলের ক্যাবিনেট কমিটিতে রয়েছেন। এই কমিটির আরেকজন সদস্য মন্ত্রিপরিষদ বিভাগের সচিব শেখ আব্দুর রশিদের নাম উল্লেখ করে তার বিরুদ্ধে একটি বিশেষ দলের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ জানিয়েছেন বিএনপি। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করেন। এই মন্ত্রণালয়ের উপদেষ্টার পরই মিস্টার চৌধুরীর অবস্থান। বিএনপির নেতারা প্রধান উপদেষ্টার কাছে খোদা বক্স চৌধুরীর বিরুদ্ধে একটি দলের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ দিয়েছেন। কোনো কোনো উপদেষ্টা রাজনীতি বা কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত আছেন, এই অভিযোগও বিএনপি জানিয়েছেন। এই অভিযোগের ক্ষেত্রে ছাত্র প্রতিনিধি হিসাবে সরকারের থাকা উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দিকে আঙ্গুল তুলেছেন বিএনপি। দলটির একাধিক নেতা জানিয়েছেন, সরকারের যাদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের ও কোনো দলের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ তারা এনেছেন, তাদের যেন সরকার থেকে সরিয়ে দেওয়া হয়, এই আবেদনও তারা জানিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে। বিএনপি যাদের নাম দিয়েছে তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে তাৎক্ষণিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে সরকারের নিরপেক্ষতা নিয়ে দলগুলোর প্রশ্নের প্রেক্ষাপটে কয়েকদিন আগে উপদেষ্টা ফয়জুল কবির খান একটি গণমাধ্যমে বলেছেন, যেহেতু বড় সব দলই অভিযোগ করছে, ফলে সরকার ঠিক পথে আছে বলে তিনি মনে করেন। কিছু উপদেষ্টার নিরপেক্ষতার প্রশ্ন তোলার পাশাপাশি বিএনপি বলছে, এই অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক সরকারের মুডে বা আদলে কাজ করবে বলে তারা চাইছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ একটি গণমাধ্যমে বলেন, অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এখন থেকেই তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করবে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সেই আবেদন জানিয়েছেন তারা। সংবিধান ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে নির্বাচন পরিচালনার জন্য ৩ মাস মেয়াদের যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা হয়েছিল, সেই ব্যবস্থায় ১৯৯৬ সালে এবং ২০০১ সালে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। ২০০৮ সালেও নির্বাচন হয়েছিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সেই নির্বাচনের ক্ষমতায় এসে আওয়ামী লীগ 2011 সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেন। জুলাই গণঅভ্যুত্থানে আগামী আওয়ামী লীগের শাসনের পতনের পর অন্তর্বর্তী সরকারের সময় এক রিট মামলায় হাইকোর্ট আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল করে। হাইকোর্টের আদেশের ওপর এখন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আপিল আবেদন শুনানি চলছে। অন্তর্বর্তী সরকার যদি এখন তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করে, তাহলে এই সরকারকে নীতিগত কোনো সিদ্ধান্ত বা কর্মকাণ্ড বাদ দিতে হবে। সরকারকে শুধু নির্বাচন পরিচালনায় রুটিন কাজ করতে হবে। বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, এখন সরকারের অগ্রাধিকার হবে সংসদ নির্বাচন। সে কারণে সরকার তত্ত্বাবধায়ক সরকারের মতো কাজ করবে, সেটাই তারা চান। জামাত ও এনসিপি অবশ্য তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি আনছে না। তারা বলছে সরকার নিরপেক্ষভাবে কাজ করবে, সেটি তাদের প্রত্যাশা। আর সেই প্রেক্ষাপটে এই দল দুটিও কিছু উপদেষ্টার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। বিতর্কিত নাম প্রকাশ করেনি জামাত। বিএনপির পর জামাতের নেতারা দেখা করেছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে। গত বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে এই বৈঠকে জামাত নেতারা তাদের অভিযোগ তুলে ধরেন। তাদেরও অভিযোগ মূলত প্রশাসনের রদবদল ও পদায়ন নিয়ে। আর এক্ষেত্রে জামাত নেতারা বলেছেন, কিছু উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে কাজ করেছেন। এই বিশেষ দল বলতে তাদের টার্গেট বিএনপি। প্রধান উপদেষ্টার সঙ্গে এই বৈঠকে জামাতের প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি সাংবাদিকদের বলেছেন, তারা প্রধান উপদেষ্টার কাছে কোনো উপদেষ্টার নাম বলেননি। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার একটি গণমাধ্যমকে বলেন, তারা তাদের অভিযোগের ব্যাপারে সরকারকে সতর্ক করেছেন। প্রয়োজনে পরে তারা তাদের কাছে বিতর্কিত উপদেষ্টাদের নাম প্রকাশ করবেন। তবে জামাতের অন্য একাধিক নেতার সঙ্গে কথা বলে মনে হয়েছে, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সহ কয়েকজন উপদেষ্টার ব্যাপারে তাদের আপত্তি রয়েছে। সালেহউদ্দিন আহমেদ এই জনপ্রশাসন সম্পর্কিত ক্যাবিনেট কমিটির নেতৃত্বে রয়েছেন। ফলে জামাতেরও নজর যে প্রশাসন ঘিরে, সে কথা বলার অপেক্ষা রাখে না। অন্তর্বর্তী সরকারের কলেবর নিয়ে চিন্তা ছিল এনসিপির। বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেছেন, জনপ্রশাসনের বদলি পদায়ন বড় দলগুলোর ভাগ বাটোয়ারার উপদেষ্টা পরিষদের ভেতর থেকে সহায়তা করা হচ্ছে। দলটির এমন বক্তব্য থেকে এটা বলা যায়, তারাও প্রধান উপদেষ্টার কাছে বিভিন্ন অভিযোগ তুলে ধরেছেন। বিএনপি জামাতের পাশাপাশি প্রধান উপদেষ্টার সঙ্গে এনসিপির নেতাদের এই সাক্ষাতের পেছনে ভিন্ন কারণ ছিল বলেও দলটির একাধিক সূত্রে জানা গেছে। এই সূত্রগুলো বলছে, সাম্প্রতিক সময় তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি আলোচনা এসেছে। আর এমন প্রেক্ষাপট অন্তর্বর্তী সরকারের কাঠামোর কোনো পরিবর্তন হয় কিনা এ নিয়ে তাদের উদ্বেগ ছিল। মূলত এ উদ্বেগ নিয়েই তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন। এনসিপি সূত্রগুলো জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সঙ্গে বা কলেবর বাড়ুক কিংবা কমুক, অধ্যাপক ইউনূসের নেতৃত্বেই নির্বাচন হবে, এ ব্যাপারে তাদের নিশ্চিত করা হয়েছে।
বিএনপি জামাত পক্ষপাতিত্বের অভিযোগ কেন? এই দুই দল নির্বাচন সামনে রেখে একে অপরকে প্রতিপক্ষ ভাবছে। ফলে অন্তর্বর্তী সরকার ও প্রশাসনে প্রভাব বিস্তার নিয়ে দল দুটির মধ্যে সন্দেহ অবিশ্বাস কাজ করছে। সে কারণে তারা কিছু উপদেষ্টার অতীত রাজনৈতিক পরিচয় বিবেচনায় নিয়ে বিএনপি ও জামাত একে অপরকে জড়িয়ে কিছু উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের পাল্টাপাল্টির অভিযোগ তুলছে বলে বিশ্লেষকেরা মনে করেন। যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে দলগুলোর বক্তব্য বিবেচনায় নিয়ে সরকার কাজ করবে। তবে লেখক ও রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, সরকারের প্রভাবশালী দলগুলোর নজর প্রশাসনে, তারা স্ব স্ব দলের পক্ষে প্রশাসনে ও পুলিশের তাদের প্রভাব বাড়াতে চাইছে। আর সেজন্য সরকার ও প্রতিপক্ষের উপর চাপ তৈরির কৌশল হিসাবে বিএনপি, জামাত ও এনসিপি বিভিন্ন অভিযোগ তুলছে বলে মিস্টার আহমেদ মনে করেন। বিশ্লেষকরা এও বলছেন, দলগুলোর পাল্টাপাল্টি অভিযোগ তাদের মধ্যে আস্থার অভাব আরও বাড়াতে পারে এবং রাজনীতিতে অনিশ্চয়তার আশঙ্কা থাকে।